Hello guys, welcome back to my channel. আমি taniya dutta চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আমি 2025 সালের নভেম্বর মাসে দীঘা গিয়েছিলাম। তো সেটির কিছু কারণবশত, কিছু চাপের জন্য আমি ব্লগটি ছাড়তে পারিনি। তো আমি সেটি এখন পোস্ট করছি। তোমরা দেখো আমি কোথায় কোথায় ঘুরছি, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি। প্রথমেই আমরা চলে গিয়েছিলাম সমুদ্র সৈকত, রাতের সমুদ্র সৈকত দেখতে। এটা হলো আমাদের ওল্ড দীঘাতে আমি উঠেছিলাম, তার পাশে একটি পার্ক আছে, তো আমরা সেখানকার সেই ওল্ড দীঘার সমুদ্র সৈকতে আমরা চলে গিয়েছিলাম।
আচ্ছা, পূর্ণিমা না? আচ্ছা, ঢোকেছ ভাই।
তারপর পরের দিন সন্ধ্যাবেলা গেছিলাম, এটা হলো জগন্নাথ দেবের, নিউ দীঘাতে জগন্নাথ দেবের মন্দির। সেই মন্দিরের ভেতরে আমি ঘুরছি, তো দেখতে থাকো তোমরা ব্লগটা। ওটা মন্দিরটা আমরা যতটা পারছি চেষ্টা করছি। মন্দিরের ঠাকুরটা আমরা দেখাতে পারবো না হয়তো, কারণ সেখানে অ্যালাউ ছিল না।
এটা হলো দীঘার, ওল্ড দীঘা সি বিচ।
ঘুরতে গেছি, সেই সাইট সিনটা
ওদিকে হেভি,
ওই বাবু, এইদিকটা
হেভি আছে দেখো। কোনটা? ওই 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 সাইডে আরো। হ্যাঁ। এখানে ইয়েটা বেশি আছে।
আর এটা হলো নিউ পার্কটা, সেই পার্কের গোটা সাইট সিনটা দেখতে থাকুন। আর পাশে সমুদ্র সৈকত আছে।
ও সৌরভ বাবু, ও সৌরভ বাবু।
এটা দিক থেকে আমরা যাওয়ার সময় দেখছিলাম, এটা কংসাবতী নদী। হয়তো সবাই নাম শুনেছো কংসাবতী নদীটি এটা আমাদের। দীঘার সকালের সূর্য উদয়।
ওই যে একটা স্টিমার, ওখানে দুইটা।
কোথায় স্টিমার কই?
ওই যে একটা আর ওই যে দুইটা।
ওই যে ওইটা।
ওই যে।
তারপর নেক্সট দিন চলে আসলাম আমরা মন্দারমণি। মন্দারমণি সি বিচ এটি।
এখানে
আমাদের সঙ্গে
কত করে নেয়?
মন্দারমণি। তারপর ওখান থেকে আমরা বালি সি বিচ আরও বিভিন্ন জায়গায় গেছিলাম, তো আমি সেই জায়গার ছবিগুলো দেখাতে পারলাম না, সেই ছবিগুলো দেখাতে পারিনি।
এখানে আয়,
কিন্তু তারপর আমরা আবার চলে এসেছিলাম সন্ধ্যাবেলা দীঘার মন্দিরে। খুব সুন্দর দীঘার মন্দিরটা, সত্যি বলতে মনে হয় দীঘার মন্দিরটি খুবই সুন্দর হয়েছে। তারপর হঠাৎ করে আমরা জগন্নাথ মন্দির দেখতে পেলাম। সেদিন যেহেতু পূর্ণিমা ছিল, তো তিনটি রথ বের করা হয়েছিল। তো জগন্নাথ, বলরাম, সুভদ্র ওরা হলো তিনজনে মিলে ওদের মাসির বাড়ি যাচ্ছিল ঘুরতে। হঠাৎ করে আমরা দেখতে পেয়েছিলাম এদেরকে, হয়তো সবার কপাল তো হয় না, হঠাৎ করে আমরা দেখা হয়ে গেছিলো, তো আমরা দেখতে পেয়েছিলাম। তো আর আমি তো আরও বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, সবগুলো ছবি রাস হয়ে যায় তারপর ওই জন্য আমি সেগুলো দেখাতে পারিনি টাইমের জন্য।
দেখতেই পারলাম না, তুই করলি তুই
আর জগন্নাথ মন্দিরের এটা হলো খুব সুন্দর কাজ করেছে মন্দিরটি, আমাদের পশ্চিমবঙ্গের একটি অন্যতম মন্দির। মন্দিরটা খুবই সুন্দর কাজ হয়েছে, সবাই পারলে একবার অবশ্যই গিয়ে দেখে আসুন। মন্দিরটা খুবই সুন্দর। ঠাকুরটি ভেতরে দেখতে দেয় না বলে তুলতে পারিনি, মানে ফটো দেয় না বলে তুলতে পারিনি। এমনি দেখতে পারবেন, দর্শন করতে পারবেন, কিন্তু ঠাকুরটাতে ফটো তুলতে দেবে না। আর এই তিনটি রথ দেখুন, তিনটি রথ হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
ও ঠাকুর নাই।
ওরা তিনজনেই তখন সেদিন যেহেতু পূর্ণিমা ছিল, পরের দিনই পূর্ণিমা ছিল, রাস পূর্ণিমা ছিল, তো তখন তারা তাদের মাসির বাড়ি যাচ্ছিল। তারপর রাস পূর্ণিমার দিন তারা আবার তাদের মাসির বাড়ি থেকে ফিরে নিজের বাড়িতে আসবে, সেটারই টহল দেওয়া হচ্ছিল। সেই জন্যই রথগুলোকে এই বাড়ি থেকে ওই বাড়ি নিয়ে যাওয়া হচ্ছিল।
দেখছো?
ওই যে দেখছো লাইনগুলো দেখো।
তারপরে যে স্টার ফিশ পেয়েছিলাম সেটা আমরা মজা করে তুলে নিয়েছিলাম, নিয়ে ছবি তুলছিলাম আর কি। মা হলো ঘোড়ার সাথে ছবি তুলছিল, এটা মন্দারমণিতে। তারপর আমরা তিনজনে মিলে একটু কয়েকটা ফটো টটো তুলে নিলাম, আমরা কয়েকজন সবাই মিলে যারা যারা ঘুরতে গেছিলাম। এটা হলো তুলতে দিচ্ছিল না মন্দিরের ভিতরে, তাও আমরা মন্দিরের ভিতরে ছবিটি ফট করে তুলে নিয়েছি নারায়ণ শিলাটা। এটা হলো জগন্নাথ দেবের মন্দিরটি আমাদের। এটা হলো মাছ বাজারে গিয়েছিলাম, সেখান থেকে মাছ কিনে আনছি। I love Digha লেখা ছিল এই পার্কটাতে। এটা হলো দাবা খেলার একটা মানে খুব সুন্দর একটা এমনি স্পেস, এখানে খেলতে দেয় না। এটা সূর্যোদয়ের ছবিটি। এটা হলো আমাদের কাঁকড়া। তারপর একটু তালসারি ব্রিজে গিয়ে আমরা একটু ডাব খেয়ে নিয়েছিলাম, সেই ডাবেরই ছবি আর কি। এটা বিভিন্ন ধরনের মাছ, এখানে চিংড়ি, ভেটকি, তেলাপিয়া, কাঁকড়া, অক্টোপাস এসব ছবি মাছ আছে এখানটায়। তারপর আমি আমার ফ্যামিলির সাথে কয়েকটা ছবি টবি তুলছিলাম, সেটারই ছবি আর কি আপলোড করছি, দেখে নাও। ফার্স্ট টাইম আমি গিয়েছিলাম দীঘাতে আমার ভাগনা ভাইদের সাথে, খুব মজা করছি আমরা, অনেক অনেক ছবি টবি তুলছি, অনেক মজা করছি। এটা মজা করে মন্দিরের ভেতরে ফুলটি তুলে নিয়েছিলাম। আর আমরা ছিলাম ওখানটায় গীতাঞ্জলি অ্যান্ড লোকাঞ্জলি যে হোটেলটি আছে, সেই হোটেলের মালিকের ব্যবহার সত্যি খুব ব্যবহার ভালো লাগলে ব্লগটিকে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। এখানে আমার চ্যানেলে ভিডিওটি সমাপ্ত, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো।